তো আপনারা অনেকেই আছেন Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছেন। একটা Islamic চ্যানেলের জন্য সবচাইতে ইউনিক হচ্ছে সেই চ্যানেলের নাম। আপনি Islamic Video নিয়ে কাজ করতে চাচ্ছেন, চ্যানেলের নাম কি দিবেন, কোথায় থেকে দিবেন তা আপনাদের চিন্তা ভাবনায় আসে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধু Islamic ক্যাটাগরি নয়, আপনি অন্যান্য ক্যাটাগরি কিংবা অন্যান্য ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, এখন চ্যানেলের নাম কি দিবেন সেটা ভেবে পাচ্ছেন না। আপনাদেরকে এমন একটা সিক্রেট বলে দিব যার মাধ্যমে আপনি যে কোনো ক্যাটাগরি কিংবা যে কোনো ভিডিও নিয়ে কাজ করেন না কেন, আমার দেয়া এই সিক্রেটের মাধ্যমে আপনি সেই ভিডিওর অনুযায়ী কিন্তু আপনি চ্যানেলের নাম দিতে পারবেন। তো আপনার চ্যানেলের জন্য আপনি ইউনিক কিভাবে নাম দিবেন সেটা আমি আপনাদেরকে দুইটা স্টেপে দেখাবো। প্রথম স্টেপে দেখাবো যারা Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করে তারা কিভাবে Islamic চ্যানেলের জন্য Islamic নাম বাইর করবে সেটা দেখাবো। আর দ্বিতীয় স্টেপে দেখাবো যে যারা অন্যান্য ক্যাটাগরি কিংবা অন্যান্য ভিডিও তৈরি করবেন তারা কিভাবে তাদের চ্যানেলের জন্য ইউনিক নাম বাইর করবেন সেটা আমি আপনাদেরকে দ্বিতীয় স্টেপে দেখাবো। তা আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি ইউনিক কিছু পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। তো আপনাদেরকে এখন দেখাবো Islamic চ্যানেলের জন্য বেস্ট কিছু নাম যেগুলো আমি নিজে থেকে লিখে রেখেছি আপনাদের জন্য। জাস্ট আমি এখান থেকে নোটবুকে এসে পড়বো। তো নোটবুকে আমি লিখে রেখেছি, জাস্ট এখান থেকে নোটবুকটা ওপেন করে নিব। তো এখান থেকে দেখেন আমি কিন্তু Islamic চ্যানেলের জন্য বেস্ট কিছু নাম লিখে রেখেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আলোর বার্তা, পরকালের কথা, আখিরাতের পুঁজি, দিনের Islam, শেষ বার্তা, শেষ কথা, শেষের বার্তা, শেষের বাণী। তো আপনার এরকম আরও অনেকগুলো কিন্তু চ্যানেলের নাম দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনার যে চ্যানেলের আপনার চ্যানেলের নাম দিতে চাচ্ছেন সেই চ্যানেলের নামটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন এবং সেগুলো কিন্তু আপনার চ্যানেলের নাম হিসাবে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে যে ইউটিউব চ্যানেলের নামগুলো দেখালাম এই চ্যানেলগুলো ইউটিউবে আছে কিনা সেটা কিভাবে যাচাই করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। হয়তো আপনারা অনেকে সঠিকভাবে যাচাই করতে পারেন না, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো তোমরা যারা অন্যান্য ক্যাটাগরি নিয়ে কাজ করো কিংবা অন্যান্য ভিডিও টপিক নিয়ে কাজ করতে চাচ্ছ, এখন তোমাদের চ্যানেলের জন্য ইউনিক কিছু নাম রাখতে চাচ্ছ, তো তোমার চ্যানেলের জন্য ইউনিক নাম রাখার জন্য সেটা আমি তোমাদেরকে দেখাবো। অর্থাৎ যেটার মাধ্যমে তুমি ইউনিক নাম রাখতে পারবা তোমার চ্যানেলের, সেটা হলো চ্যাটজিপিটি। তো তুমি চ্যাটজিপিটিকে কাজে লেগে কিন্তু তোমার চ্যানেলের জন্য কিন্তু ইউনিক একটা নাম রাখতে পারবা। তো কীভাবে তুমি চ্যাটজিপিটিকে কাজে লাগাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো গুগল প্লে স্টোর থেকে তুমি কী করবে, এই চ্যাটজিপিটি এই অ্যাপসটাকে তোমরা ইনস্টল করে নিবা। তো ইনস্টল করে নেওয়ার পর জাস্ট তোমরা এখান থেকে ওপেন করে নিবা। তো তোমার চ্যানেলের ইউনিক নাম কিভাবে তুমি চ্যাটজিপিটি থেকে নিবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট চ্যাটজিপিটিতে আসার পর তোমরা এটাকে ক্লোজ করে দেবা। দেন ক্লোজ করে দেওয়ার পর আসার পর তুমি এখান থেকে মেসেজে ক্লিক করবা, একটা ফন্ট লিখে রেখেছি, জাস্ট তোমরা এই ফন্টটা লিখে দিবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি ইউটিউবে ফানি ভিডিও তৈরি করতে চাচ্ছি, এমন কিছু চ্যানেলের নাম দেন যাতে করে আমি আমার চ্যানেলের নাম দিতে পারি। তো জাস্ট তোমরা কী করবা, তুমি যদি ফানি ভিডিও তৈরি করে থাকো তাহলে তুমি এখানে ফানি দিতে পারো। যদি তুমি Islamic Video তৈরি করতে চাও তাহলে তুমি এখানে Islamic Video দিতে পারো। যদি তুমি এখান থেকে গেমিং ভিডিও তৈরি করতে চাও তাহলে তুমি এখান থেকে গেমিং ভিডিও দিতে পারো। যদি তুমি অন্যান্য ক্যাটাগরি দিতে চাও তাহলে তুমি সেটা দিয়ে জাস্ট তুমি কি করবে, এন্টার একটা ক্লিক করে দিবা। তো এন্টার একটা ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি যে ফানি ভিডিও তৈরি করবো সেই সম্পর্কে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাকে কিছু চ্যানেলের নাম সাজেস্ট করতেছে যে এই চ্যানেল আপনি চাইলে কিন্তু আপনার চ্যানেলের নাম আপনি কিন্তু এইগুলো রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে হাসির হাওয়া, মজা মস্তি, হাসির রাজা, ফান ফাউন্ডেশন, গ্যাংস্টার হাসি, টপ টিপ ফানি, মুচকি হাসি, হাসির জ্বর। তো এরকমভাবে কিন্তু আপনার এখান থেকে যেটার পছন্দ হবে আপনি সেই কিন্তু ইউনিক একটা কিন্তু আপনার চ্যানেলের নাম রাখতে পারবেন। যেমন এক্সাম্পল আমি আপনাদেরকে আবার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে মেসেজ অপশন, তো জাস্ট আমি যদি এই মেসেজ অপশনের উপর একটা ক্লিক করে এখান থেকে পেস্ট করে যদি আমি সেই ফন্টটা দিয়ে দিই, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফানি অপশনটা, জাস্ট আমি এটাকে কপি করে Islamic Video দিয়ে দিই। জাস্ট আমি এখান থেকে দিয়ে দিই যে Islamic, জাস্ট এতটুকু দিয়ে দেবো। তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করো সেটা তুমি এখান থেকে দিয়ে দেবা। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম, কিন্তু আমি ইউটিউবে Islamic Video তৈরি করতে চাচ্ছি, এমন কিছু নাম দেন যাতে করে আমি আমার চ্যানেলের নাম দিতে পারি। এখন কিন্তু আমি দিয়েছি Islamic, জাস্ট আমি এই এন্টার একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখো চ্যাটজিপিটি কিন্তু আমাকে কিছু অর্থের নাম দিয়ে দিবে। দেখো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে চ্যাটজিপিটি কিন্তু আমাকে কিন্তু অলরেডি কিন্তু 15টা Islamic চ্যানেলের নাম দিয়েছে। এখন এখান থেকে আমার যতগুলো পছন্দ হবে সেটাই কিন্তু আমি এখান থেকে নিতে পারবো। যেমন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ইসলামের আলো, নূরের পথ, হিকমতের কণ্ঠ, আলোর হিকিত, ইমানের রূপ, সত্যের সন্ধান, রহমতের বান্দার, শান্তির সঙ্গী, আলবিদ্যা। তো তোমরা এরকম তোমার এখান থেকে তোমার Islamic ক্যাটাগরি কিংবা তোমার যে অন্যান্য ক্যাটাগরি নিয়ে যে তুমি কাজ করো, তোমার যে এখান থেকে তোমার চ্যাটজিপিটির মাধ্যমে তোমার যেটা পছন্দ হবে সেটা কিন্তু তোমার চ্যানেলের নাম রাখতে পারবা। তো তোমরা অনেকে বলতে পারো ভাই তুমি প্রথমে তো শুরুতে এটা দেখালা না। তো মূলত আমি আমার কিছু পছন্দের কিছু চ্যানেলের নাম ছিল সেটা আমি তোমাদেরকে দেখালাম, মানে আমার নিজে থেকে রিসার্চ করার পর তোমাদেরকে আমি প্রথমে দেখাইছিলাম। যদি তোমাদের সেখান থেকে কারো পছন্দ হয় সেখান থেকে কিন্তু তোমার চ্যানেলের নামটা কিন্তু তুমি রাখতে পারবা। তাছাড়াও তো আমি দ্বিতীয়বার তোমাদেরকে দেখা দিলাম যে তুমি চ্যাটজিপিটির মাধ্যমে কিন্তু তুমি যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করো না কেন, সে তুমি গেলে জাস্ট এই ফন্টটা আমি যে ফন্টটা লিখে দিয়েছি এই ফন্টটা এসে কিন্তু তুমি জাস্ট চ্যাটজিপিটি যদি পেস্ট করো তাহলে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু তোমাকে সুন্দর সুন্দর কিন্তু কিছু চ্যানেলের নাম লিখে দেবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমার চ্যাটজিপিটির মাধ্যমে তোমার চ্যানেলের জন্য ইউনিক নাম বাইর করবা। তো এখন তোমার চ্যাটজিপিটির মধ্যে তোমার একটা চ্যানেলের নাম পছন্দ হলো, যেমন এখান থেকে ইসলামের আলো পছন্দ হলো কিংবা নূরের পথ পছন্দ হলো কিংবা হেকমতের কণ্ঠ পছন্দ হলো। এখন কিন্তু এটা ইউটিউবে তোমার কিন্তু সঠিকভাবে সার্চ করে সেটা যাচাই বাছাই করে কিন্তু তোমার চ্যানেলের নামটা রাখতে হবে। কারণ দেখতে পাবো যে যদি তোমার Islamic এই সম্পর্কে যদি তোমার ইউটিউবের চ্যানেল থাকে তাহলে কিন্তু তোমার এই সম্পর্কে কিন্তু ভিডিও তৈরি করা যাবে না, সরি তোমার চ্যানেলের নাম রাখা যাবে না। তো তুমি কিভাবে তুমি যাচাই বাছাই করে কিভাবে তোমার চ্যানেলের জন্য একটা সঠিক একটা নাম যাচাই করবা, অর্থাৎ ইউটিউবে সার্চ করবা, কিভাবে সার্চ করলে তুমি বুঝতে পারবা যে সেই ধরনের চ্যানেল আরও আছে কিনা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দুইটা হিসেবে দেখালাম যে আপনি কিভাবে আপনার চ্যানেলের জন্য ইউনিক নাম বের করবেন, সেটা আপনি যে কোনো ক্যাটাগরি হোক না কেন। তো কিভাবে নাম বের করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এখন সেখান থেকে আপনার একটা চ্যানেলের নাম পছন্দ হলো, সেটা ইউটিউবে ঢুকে কিভাবে সার্চ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটা ভুল করেন, যেটার ভুলের কারণে আপনি সঠিক চ্যানেলগুলো পান না কিংবা সেই চ্যানেলটা আছে কিনা সেটা যাচাই করতে পারেন না। তো জাস্ট আপনি ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে আসার পর এখান থেকে আপনার একটা চ্যানেলের নাম পছন্দ হয়েছে, যেটা আমি আপনাদেরকে যেভাবে দেখালাম সেখান থেকে আপনার একটা চ্যানেলের নাম পছন্দ হয়েছে। জাস্ট আপনি আসার পর এখান থেকে সার্চ করবেন যেটা আপনার পছন্দ হয়। যখন আমি এখান থেকে সার্চ করলাম দিনের দাওয়াত, তো জাস্ট আমি এটা লিখে যদি সার্চ করে দেখে কিনা আরও কোনো চ্যানেল আছে কিনা, তো দেখতে পাচ্ছেন এখানে কোনো চ্যানেল নাই। তো আপনারা কইতে পারেন তো ভাই এই চ্যানেলের নাম তো হয়তো আমরা এখান থেকে রাখতে পারবো, কিন্তু না ভাই, এখানে আরেকটা কাজ আছে। তো দেখেন এই দিনের দাওয়াত সম্পর্কে আরও চ্যানেল আছে কিনা সেটা আমি কিভাবে দেখবো। তো তার জন্য আপনি যে চ্যানেল লিখে সার্চ করবেন সে সম্পর্কে আরও চ্যানেল আছে কিনা সেটা যাচাই করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে 3 লাইন অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন, সার্চ ফিল্টার এটার উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে টাইপ এখানে অল দেন আছে, জাস্ট আপনারা এটার উপর একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে চ্যানেল, জাস্ট চ্যানেলে একটা ক্লিক করে নিচে যে অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। এখন এই দিনের দাওয়াত সম্পর্কে আর কোনো চ্যানেল আছে কিনা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমি কিন্তু প্রথমে সার্চ করছিলাম, কোনো চ্যানেলই ছিল না, কিন্তু এখন দেখেন আমি এই ফিল্টারটা অর্থাৎ এখান থেকে সার্চ ফিল্টার অ্যাড করে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা বড় একটা চ্যানেল আছে যে দিনের দাওয়াত, 33,000 সাবস্ক্রাইবার। তো তার মানে আমার এই চ্যানেলের নাম রাখা যাবে না। তো আপনারা এরকমভাবে কী করবেন, ইউটিউবে ঢুকে প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে 3 লাইন অপশনে ক্লিক করে আপনি কী করবেন, এটার উপর একটা ক্লিক করে সার্চ ফিল্টারে ক্লিক করে এখান থেকে আপনি চ্যানেলটা সিলেক্ট করে দেবেন, অল সিলেক্ট করবেন, এখান থেকে চ্যানেল সিলেক্ট করবেন। তাহলে আপনি যে চ্যানেলের নামটা পছন্দ করেছেন সে সম্পর্কে আরও ইউটিউবের চ্যানেল আছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু বাইর করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউব থেকে কীভাবে আপনি সঠিকভাবে বুঝবেন যে এই যাচাই করবেন যে একটা সে আগে থেকে সেই চ্যানেলটা আছে কিনা কীভাবে যাচাই করবেন। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এছাড়াও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে আপনারা জানাতে পারেন। তো এর পরবর্তীতে একটা ভিডিও আনতে চাচ্ছি যে আপনি যে আপনার চ্যানেলের নামটা রাখলেন সেই চ্যানেলটা যাতে ইউটিউবে সার্চ করা মাত্র যে সবার উপর আপনার নামটা থাকবে সে সম্পর্কে আপনারা ভিডিও চান কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিংবা যদি আপনারা এই ভিডিওতে যদি 50টা লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে আমি পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।